Faluda তৈরি করতে যারা খুব বেশি ঝামেলা মনে করেন, আমার আজকের রেসিপি তাদের জন্য। আর এত বেশি মজা হয় এভাবে তৈরি করলে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। আজকে তৈরি করে দেখাবো রাঁধুনি রেডিমিক্স দিয়ে faluda. আর এই faluda তৈরি করার জন্য প্রথমে আমরা জেলোটিনটাকে গলিয়ে তৈরি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আগার আগার দিয়েও সেম পদ্ধতিতে তৈরি করতে পারেন। 1 কাপ পানি আর 1 প্যাকেট জেলোটিন নিয়েছি, নিয়ে এটাকে 5 মিনিটের মতো ফোটাবো। 5 মিনিট জাল করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে ঢেলে দিব। এতে করে যখন ঠান্ডা হয়ে যাবে একদম জমে যাবে আর এটা কেটে নিতে আমাদের সুবিধা হবে। তো এখন আমরা অন্য একটি কালারের করে নিব। প্রথমে রেড কালারটা করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিয়ে আবারও পাত্রের মধ্যে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি আর দিয়েছি 1 প্যাকেট জেলোটিন। দিয়ে আবারও 5 মিনিটের মতো এটাকে জাল করে নিব। জাল করে নেওয়ার পর এটাকে আবারও আমরা অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে দিব। এভাবেই কিন্তু আমি লাল এবং সবুজ দুটো কালারের জেলোটিন নিয়ে নিয়েছি, যাতে করে আমার এই ফালুদাটা একদম কালারফুল হয়। তো এভাবে আমরা রেস্টে রেখে দিব। এটাকে ঠান্ডা হলে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন। যখন তৈরি করবেন faluda তখন এটা কেটে পরিবেশন করা যাবে। একটি পাত্রের মধ্যে আমি নিয়েছি মিল্ক আর নিয়েছি রাঁধুনির রেডিমিক্স থেকে, সেই প্যাকেট থেকে বের করে নিয়েছি। আর এখানে কিন্তু আছে সাবুদানা, চিনি আর হচ্ছে নুডলস আর কিছু ড্রাই ফ্রুটস আছে। এই সমস্ত উপকরণগুলো একসাথে কিন্তু আমরা এখন রান্না করে নিব সেই মিল্কের মধ্যে। তো দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি আর এর মধ্যে সেই প্যাকেটের যেই faluda মিক্সটা আছে সেই মিক্সটা এখানে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত নুডলস এবং সাবুদানাটা সিদ্ধ হয়ে না আসে। যখনই সিদ্ধ হয়ে যাবে তখন পর্যন্ত আমরা এটাকে রান্না করে নিব। আর এটার টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য বা বাড়িয়ে নেওয়ার জন্য আমরা এখানে 1 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক অ্যাড করেছি। তো দেখুন আমাদের কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, সব কিছু খুব প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এখানে নিয়েছি কিছু ফ্রুটস, আর আজকে ফ্রুটসের মধ্যে আমি নিয়েছি আপেল, কলা এবং আঙ্গুর। এখন একটি পাত্রের মধ্যে পরিবেশন করে নিব। আর কিছু নুডলস আমি আলাদা করে সিদ্ধ করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা নুডলস নিয়ে আর হচ্ছে রাঁধুনির যে রেডিমিক্সের faluda মিক্সটা আছে সেটার মধ্যে দিয়ে দিয়েছি। আর কালারটাকে আরও বেশি কালারফুল করার জন্য এখানে আমি কিছু দিয়ে দিয়েছি হচ্ছে প্রথমে যে জেলোটিনটা তৈরি করেছি সেটা। আর অবশ্যই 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 আপনারা এর মধ্যে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা দিবেন, তাহলে এই faluda খেতে অনেক বেশি ইয়ামি হবে আর খুবই রিফ্রেশিং লাগবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।